আমি শর্মিলা, রেসিপি বেঙ্গলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো সাবুদানার ক্ষীর আর সঙ্গে রায়তা।
করি সবাই ভালো আছো। দেখো আজকে কি কি রেসিপি তৈরি করি। এদিকে আমি সাবুদানা ভিজিয়ে রেখেছি গরম জলে দিয়ে ক্ষীর তৈরি করার জন্য। এদিকে আমি এই যে দই রেখেছি, আরও আছে, আমি রায়তা তৈরি করে দেখাবো আজকে তোমাদের। যার জন্য নিয়েছি জিরে আর গোলমরিচ, যেটা আমি মশলা তৈরি করে নেব। এদিকে ডাল সেদ্ধ করতে রেখেছি বা ফোটাতে। আর এইবার আমি ড্রাই রোস্ট করে নেব জিরে আর গোলমরিচ একসঙ্গে। এইটা হবে রায়তার জন্য মশলা। এইবার আমি পাউডার তৈরি করে নিচ্ছি রোস্ট করে রাখা জিরে আর গোলমরিচ একসঙ্গে এই পাউডার করে নিয়েছি। এবার ঘোল তৈরি করে নেব একটা ব্যাটার, মানে বেসন দিয়ে, যেটা দিয়ে আমি বুন্দি তৈরি করব রায়তার জন্য। দিয়ে নেব সামান্য একটু লবণ, মানে পরিমাণ মতো, অল্প করে নিয়েছি বেসন এই জন্য। আর দিয়ে নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা তোমরা স্কিপ করতে পারো। আর দিয়ে নিয়েছি সামান্য একটু হলুদ। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব, যে ব্যাটারটা না গাঢ় হবে বেশি না পাতলা হবে, সেই ধরনের ব্যাটার তৈরি করে আমি বুন্দি তৈরি করে নেব। দেখতে থাকো। এর ভেতর আমি দিয়ে নেব, এইবার দিয়ে নেব আমি একটু সোডা, যেটা হচ্ছে মিষ্টি সোডা বা খাবার সোডা যেটাই বলো। এইবার দিয়ে আবার একটু মিক্স করে নেব ভালো করে। আর এদিকে কড়াইতে আমি অয়েল বসিয়ে নিয়েছিলাম, কিছুটা ব্যাটার আমি যে ছেদওয়ালা থালা আছে থালার উপর দিয়ে এইভাবে দেখো বুন্দি বানিয়ে নিচ্ছি। আর বুন্দি আমি লো ফ্লেমে একটু ভালো করে ভেজে নেব। বুন্দিগুলো ভালো ভাজা হলেই ভালো লাগবে। আর এদিকে আমি বুন্দি ভেজে নিয়েছি দেখো। আর এইটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার জন্য একটু কালচে রং এসেছে, এই জন্য তোমরা নাও দিতে পারো। এদিকে আমি দই দিয়ে ঘোল তৈরি করে রেখেছিলাম, দিয়ে নিয়েছি কালো লবণ, মানে বিট লবণ, আর দিয়েছি সাদা লবণ, দুটো দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর এখানে একটা তড়কা প্যান বসিয়ে নিয়েছি। বসানোর পর দিয়ে নেব সাদা অয়েল। দেওয়ার পর এই যে জিরে জিরে দিয়ে নিয়েছি অয়েলের উপর। দেওয়ার পর জিরে ভালো করে ফুটে ওঠার পর আমি দিয়ে নেব হিং। জিরে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে, নাইলে কিন্তু ভালো লাগবে না। এদিকে হিং দিয়ে নিয়েছি। এবার আমি এই তড়কাটা নিয়ে দিয়ে নিয়েছি ঘোলের ভেতর। এইভাবে কিন্তু আমি তৈরি করে নেব রায়তা। রায়তা এইভাবে তৈরি করলে খুবই ভালো লাগে এমনিও খেতে, আর লুচি দিয়ে খেতে।
রুটি দিয়ে খেতে, পরোটা দিয়ে খেতে রায়তা। আর আমি কিন্তু রায়তা কারি এগুলো এমনি খেতে পছন্দ করি। আর এদিকে দিয়ে নিয়েছি যে বুন্দি বানিয়েছিলাম বুন্দি, এবার দিয়ে নেব কিছু ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। উপর থেকে যে মশলাটা আমি তৈরি করেছি মশলাটাও দিয়ে নেব। এদিকে কিছুটা যেটুকু আমার দরকার সেই হিসাবে মশলা আমি দিয়ে নেব। এইভাবে এই মশলা দিয়ে যদি রায়তা তৈরি করো খুবই সুন্দর হয়, একবার তৈরি করে খেতে পারো যারা রায়তা পছন্দ করো। আর এদিকে আমার রায়তা তৈরি করা হয়ে গেছে, এদিকে ডালও রান্না করা হয়ে গেছে। আমি দিয়ে নেব কিছুটা মশলা। মশলা দেওয়ার পর ডাল নামিয়ে নেব। ডাল মশলা দিয়ে নিয়েছি, এক দু মিনিট হতে দেবো, হওয়ার পর নামিয়ে নেব। এদিকে আমি দুধ বসিয়ে নিয়েছি। বেশি দেখাতে গেলে কিন্তু বড় হয়ে যাবে ভিডিও, যেটা তোমাদের দেখতে ভালো লাগবে না, তোমরা দেখতে চাইবে না সময়ের অভাবে। এদিকে দেখো সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম। সাবুদানা কিন্তু গরম জলে এক ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই খুব ভালো হয়। এদিকে আমি আজকে শুধু মিল্কমেড দিয়েই ক্ষীরটা তৈরি করব। ক্ষীর আমি চিনি দেব না আজকে, কেননা মিল্ক এইদিকে সাবুদানা দিয়ে নিয়েছি দুধে, আর মিল্কমেড দিয়েই তৈরি করব। আর নাইলে চিয়ে অনেক দিন ধরে পড়ে আছে, নষ্ট হয়ে যাবে বা ডেট ডেট এক্সপায়ার হয়ে যাবে। এই জন্য আমি এদিকে তিনটে চারটে এলাইচি থেতো করে নিয়েছি, সেই এলাইচিগুলো এর ভেতর দিয়ে নেব। তোমরা চাইলে তেজপাতাও দিতে পারো। আর এইবার আমি এইভাবে হতে দেব কিছু সময়। আমি এক লিটার দুধ নিয়েছি, তোমরা চাইলে কম বেশি দিতে পারো। এখানে অল্প একটু লবণ দিয়ে নিয়েছি আর কিছু কাজু নিয়েছি। এদিকে মিল্কমেড দিয়ে নেব যেটুকু প্রয়োজন, পরে আবার দেখে নেব, মিষ্টি দেখে নেওয়ার পর আবার দেব। একবারে যদি পুরোটা দিয়ে দেয় তারপর বেশি মিষ্টি হয়ে গেলে, আমাদের বাড়িতে মিষ্টি কম পছন্দ করে, এই জন্য ক্ষীর বেশি মিষ্টি হয়ে গেলে তারপর কেউ খাইতে চাইবে না, খেতে চাইবে না। আর এদিকে দেখো প্রায় হয়ে এসেছে, এর ভেতর আমি দিয়ে নেব যে ড্রাই ফ্রুটস ছিল, কাজু আর কিশমিশ। কাজু আমি একটু ধুয়ে নিয়েছি, কিশমিশ তো আমার আগে থেকেই ধোয়া ছিল, যেটা আমি শুকিয়ে রেখেছিলাম ধুয়ে। আর দেওয়ার পর আরও কিছু সময় হতে দেবো। ক্ষীর দেখো এটা কিন্তু পরে নিজে নিজেই গাঢ় হয়ে যাবে ধীরে ধীরে ঠান্ডা হওয়ার পর। এখানে নারিশ ময়দা নিয়েছি। এটা খুবই ভালো ময়দা, যেটা দিয়ে আমি আজকে শুধু ময়দা দিয়েই ফুলকো লুচি তৈরি করব। আর দেখো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার ভেতর আমি কিছুটা সামান্য একটু সাদা অয়েল, যেটা আমি রায়তায় তড়কা দিয়েছিলাম তখন অল্প একটু বেঁচে গিয়েছিল এক চামচ মতো, সেইটা দিয়ে আমি একটু ময়াম দিয়ে নেব। দেওয়ার পর আমি লবণ দেব না, তোমরা চাইলে দিতে পারো। আমি কিন্তু রুটি বা লুচিতে ময়দা এই লবণ দেই না। আর এদিকে আমি কিছু লুচি আগে থেকেই বেলে নিয়েছি, আর এই যে বেলে বেলে আমি এইবার সেকে নেব লুচিগুলো। দেখো কিভাবে তৈরি করি, কেমন ফুলকো লুচি হয়। এই রকম ফুলকো ফুলকো লুচি খেতে কে না পছন্দ করো, যাদের পছন্দ কমেন্ট করে জানিও কিন্তু কেমন হচ্ছে আমার লুচি। আর এটা দেখতে পারছো লুচিগুলো কত সুন্দর হচ্ছে। আর কে কে ভালোবাসো লুচি খেতে। আজ কিন্তু আমি নিরামিষই সবই রেসিপি, কেমন লাগলো রেসিপিগুলো। লুচি তৈরি করে নিয়েছি। এদিকে দেখো অল্পই লুচি তৈরি করেছি। এখানে ডাল হয়ে গেছে, এখানে রায়তা রয়েছে, আর এখানে আছে আম। এখন আমের সিজন, যত আম খেয়ে পারো। এখানে ভাত রান্না করেছিলাম। আর এটা ক্ষীর ধীরে ধীরে জমে যাবে, এখনই রান্না করেছি এই জন্য একটু সময় লাগবে, একটু ফ্রিজে রাখলে খুবই টেস্টি হয় এরকম ক্ষীর। আর এদিকে আমি লুচি কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।